পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি কে? এই প্রশ্নের উত্তরে সবাই বলবে Bill Gates, Jeff Bezos, Warren Buffett এর নাম অথবা রথচাইল্ড পরিবার। কিন্তু এদের থেকেও ধনী পৃথিবীতে বিদ্যমান, তার নাম ফোর্বসের জরিপ তালিকাতেও নেই। এমনকি এখনও পর্যন্ত কোনো ধনী ব্যক্তি তার সম্পদের পরিমাণকে অতিক্রম করতে পারেনি। সর্বকালের সেরা এই ধনী ব্যক্তিটি হলেন mansa musa। পশ্চিম আফ্রিকার দেশ mali এর সুলতান তিনি। 14 শতকের পৃথিবীর সবচেয়ে ধনী তিনটি অঞ্চলের একটি ছিল পশ্চিম আফ্রিকার এই মালিসাম্রায্য। 2012 সালে একটি জরিপে বিশ্বের সর্বকালের সেরা 25টি ধনী ব্যক্তির তালিকা প্রকাশ করে। মূল্যস্ফীতি হিসাব করে করা এই জরিপ তালিকাতে mansa মুসার সম্পদের পরিমাণ 4000 কোটি ডলার। এদিকে 2020 সালে ফোর্বসের দেয়া তথ্য অনুযায়ী জেফ বেজোসের সম্পদের পরিমাণ 11,030 কোটি ডলার। তাহলে বুঝতেই পারছেন জেফ বেজোসের বর্তমান সম্পদ মুসার সম্পদের থেকে 4 গুণ কম। কিভাবে এত সম্পদের মালিক হন মুসা? পুরো দুনিয়ার যত সোনা উত্তোলন ও লবণ আহরণ হতো তার অর্ধেকই ছিল মুসার মালিসাম্রায্য। এই সোনা আর লবণের বাণিজ্য নিয়ন্ত্রণ করে বিপুল সম্পদের মালিক হয়ে ওঠেন তিনি। এছাড়া তার বিশাল সাম্রাজ্যের খাজনা আর ইউরোপের ব্যবসায়ীদের থেকে রাজস্ব আদায় করেও দিনে দিনে গড়ে তুলেছেন ঐশ্বর্যের পাহাড়। মুসা শুধু সম্পদ গড়েই ক্ষান্ত হননি, রক্ষাও করেছেন শক্ত হাতে। তার রক্ষা বাহিনীর সদস্য ছিল 2 লক্ষ। শ্রেষ্ঠ সম্পদশালী হওয়ার পাশাপাশি তিনি একজন ধর্মযাজক ছিলেন। তিনি শিক্ষা দীক্ষার ব্যাপারেও খুব সচেতন ছিলেন। তার নিরলস চেষ্টায় mali হয়ে ওঠে আফ্রিকার শিক্ষা সংস্কৃতির প্রাণকেন্দ্র। mansa মুসার নাম ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে। মুসার দেহ, বিশাল সাম্রাজ্য, প্রতিপত্তি কোনোটি আজ নেই। তবে তার রেখে যাওয়া শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, লাইব্রেরি এগুলো এখনও টিকে আছে। mansa musa 25 বছর ক্ষমতায় থেকে মৃত্যুবরণ করেন। পৃথিবীর সবচাইতে ধনী মানুষের নাম তকমাও তাকে মৃত্যু থেকে বাঁচাতে পারেনি।